ঘুরতে এলাম সবাই মিলে পিকনিকে। মজা করব, আনন্দ করব, অনেক অনেক আনন্দ করব বলে চলে আসলাম আমরা সবাই মিলে পিকনিকে। তো প্রথমেই আমি বাস থেকে নেমে পায়ে হেঁটে যাচ্ছি ধীরে ধীরে। এটা হচ্ছে নওগাঁ ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদ। প্রথমে আমি মসজিদটিতে ঢুকে দিঘি দেখার জন্য চলে আসলাম। অনেক বড় দিঘি, কত সুন্দর, চারিদিকটা যেন সবুজে সবুজে ঘেরা। এই যে এই দিঘিটার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমি নেমে এসেছিলাম। এরপর আস্তে আস্তে আমি সিঁড়ি বেয়ে উপরে উঠে যাব এবং উপরে গেলেই আমাদের মসজিদ। এই মসজিদটার চারিদিক প্রথমেই একটু ঘুরে দেখলাম, চারিদিক সুন্দর করে লাইটিং করা আছে। দিঘির উপরেই তাল গাছ, কত সুন্দর। এই সিঁড়ি বেয়ে দিঘিতে নামতে হয়। এরপর মসজিদ দেখাবো বলে সামনে আসলাম। এখানে কুকুরগুলো শুয়ে আছে। অনেক সুন্দর একটি মসজিদ, যেন ইট না পাথর দিয়ে খোদাই করা, একদম পাথর দিয়ে তৈরি একটি মসজিদ। আমি মসজিদের চারিদিকটাই একটু ঘুরে দেখছি, দেখছি কত সুন্দরভাবে কিভাবে যে তৈরি হয়েছে মসজিদটি, একদম কালো পাথর দিয়ে তৈরি। একটু পরপর একটু ফাঁক ফাঁক জানালা, অনেক সুন্দর। এরপর মসজিদ থেকে বেরিয়ে আসলাম। রাস্তার দুপাশে অনেক দোকান। এই যে আমি আমার ছোট্ট সোনামণিকে নিয়ে দাঁড়িয়ে আছি। এই আমার ছোট্ট সোনামণি দৌড় দিচ্ছে। এই যে অনেক কসমেটিক, এটা কসমেটিকের দোকান, সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। বাবুরা কেনাকাটা করছে, দেখুন দারুণ, অনেক লোকজন কেনাকাটা করছে। এরপর চলে আসলাম আমি রাজশাহী সাফিনা পার্কে। দেখুন এটা রাজশাহীতে সাফিনা পার্ক। এই পার্কে প্রথমেই ঢুকে অনেক অনেক লোক, যেন লোকে লোকে সমাহার। কত সুন্দর করে সাজিয়েছে, একটির পর একটি গেট, এর মাঝখান দিয়ে রাস্তা, রাস্তা দিয়ে অনেক লোকজন আসা যাওয়া করছে, অনেক লোকের ভিড়। দেখুন যেন লোকে লোকাময়।
এত লোক আমি কখনোই পার্কে দেখিনি, এই প্রথম দেখলাম এই রাজশাহী সাফিনা পার্কে এসে যে এত লোকের সমাহার, এত লোকের ভিড়। তো প্রথমে একটু দেখে নিয়ে ঘোরাঘুরি করছি, অনেক ভালো লাগছে। তবে প্রচণ্ড গরম আর রৌদ্রের কারণে অনেক অস্বস্তিকর লাগছিল। এই যে দেখুন কত সুন্দর একটা জন্তু, যেন জীবিত প্রাণ আছে সেরকমভাবে এত সুন্দরভাবে ডাক ছাড়ছে হায়না। দেখে তো আমার মামুনি প্রথমে একটু ভয় পেয়েছে, তারপর আস্তে আস্তে তার ভয় ভেঙেছে। এখানে এসে খুব মজা লেগেছে হায়না দেখে। দেখুন কত সুন্দর, মনে হচ্ছে যেন জীবিত প্রাণী, কিন্তু তা না, এটা হচ্ছে তৈরি করে রাখা মেশিনে বা যন্ত্র সাহায্যে এটি নড়াচড়া করছে। এরপর দেখুন চারিদিকটা ঘুরে বেড়ালাম, কত কত শত লোক এসেছে এখানে, কত লোকের ভিড়, ভালোই লাগছে। চারিদিকটা একটু পরপর একটি করে হায়না ডাক ছাড়ছে, অনেক ভালো লাগছে। কত লোকজন সেখানে ঘোরাঘুরি করছে, ছবি উঠাচ্ছে। এভাবে ঘুরলাম পার্কে, অনেক ভালোই লাগছিল। এই যে এটা কি, এটা ট্রেন। এই ট্রেনে চড়ে দেখুন এখানে 50 টাকা টিকিট। ট্রেন কিছু সময়ের জন্য একটু ঘোরাবে। আমরা একটু উঠতে চাইলাম, কিন্তু এখানে কোনো জায়গা ছিল না, সিট খালি ছিল না, তাই উঠতে পারলাম না। আমার ছোট্ট সোনামণি ওঠার জন্য খুব আগ্রহ করছিল, তাই এবার আমরা চলে আসলাম এই যে মাইক্রো গাড়ি। এখানে আমার ছোট্ট সোনামণি উঠে তার আঙ্কেলের সঙ্গে ঘোরাঘুরি করছে। দেখুন অনেক ভয় পেয়েছিল আমার সোনামণি এবং গাড়ি থেকে পড়েও গিয়েছিল, তার একটু মুখে লেগে কেটেও গেছে, তাই ওর আঙ্কেল ওকে কোলে নিয়ে গাড়ি চালাচ্ছে। ও নিজে নিজে চালাতে লেগে পড়ে গিয়েছিল। অনেক মজা করছিল আমার ছোট্ট সোনামণি, ভালো লাগছিল। দেখুন কত সুন্দরভাবে গাড়ি চলছে, সে যেন মজার এক দৃশ্য, ভালোই লাগছিল।
এরপর আমরা চলে আসলাম, এই যে দেখুন পাহাড়ের মতো একটি জায়গা, চারপাশটা যেন সরু নদী, অনেক ভালো লাগছিল, সুইমিং পুল। তবে এখানটাতে যাওয়ার বা ওঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখুন এতটাই ভিড় যে টিকিট কেটে লাইন ধরে ভিতরে যেতে হচ্ছে। এই কারণে আমরা ঢোকার ইচ্ছা থাকলেও ঢুকতে পারলাম না, কেননা ওই সময়টা অনেক রোদ্দুর ছিল, অনেক প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল। তো এ কারণে আমরা সেখানে গেলাম না, সেখান থেকে চলে আসলাম সুইমিং পুলে। দেখুন কত সুন্দর সুইমিং পুল। এটাতে আমার মামুনি ওঠার জন্য খুবই জেদ করছিল, তবে এটাতে যদি সে উঠতো, ছোট বাচ্চা, জানি না কোনো বিপদও হতে পারতো। তাই সেখানে আমরা আর বেশিক্ষণ দেরি করলাম না, একটু দেখিয়েই আমরা চলে যাচ্ছি, কেননা আমার ছোট্ট সোনামণি অনেক অনেক জেদ করছিল। তবে প্রচণ্ড গরমের কারণে কিন্তু সুইমিং পুলে অনেক লোকের সমাহার, কত বাচ্চা কাচ্চা অনেকেই ঘোরাঘুরি করছে। এরপর চলে আসলাম আমরা রাজশাহী পদ্মার পাড়ে। এখানে এসে অনেক অনেক ভালো লাগছিল, যেন প্রচণ্ড রোদের পরে গরমের পরে একটা মানে স্বস্তি বোধ করছিলাম। আমার শাশুড়ি এবং আমার ছোট্ট সোনামণি পদ্মার পাড়ে জলে নেমে মজা করছিল। দেখো ছোট্ট একটু সোনামণি, তাকেও জলে নেমে দিয়েছে, সে অনেক মজা করছে। অনেকে এসে এখানে অনেক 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 আনন্দ পাচ্ছে। প্রচণ্ড গরমের পর যেন প্রশান্তির হাওয়া পেয়েছে এখানে এসে, অনেক ভালো লাগছিল। তো দেখুন কত সুন্দর এই পদ্মার পাড়। যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এসে ঘুরে যেতে পারেন। আমাদের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।